কেন এটা ধরো, খোল, ওর মধ্যে দাও। হ্যাঁ, ওর মধ্যে হাত দেবে। দাদা, ওখান থেকে একটু সরে যান না, জল টল ফেলছে না। যাও ভেতরে গিয়ে দাঁড়াও না, নাহলে ভিডিও করলে এদিকে চলে আসো, এদিকে চলে আসো, এই সাইডটা থেকে করো দাদা, এক লাইন ছেড়ে দাও, হসপিটাল গেটটা এক লাইন ছেড়ে দাও।
স্যার, একটা সেলফি নেবো?
স্যার কাকে বলছেন? এত ওই জায়গায় এখনো পৌঁছায়নি স্যার।
না স্যার,
আপনি স্যার, আমি তো সামান্য একজন পরোটা বিক্রেতা, এসছি সেই গ্রাম থেকে।
আমরাও গ্রামের একটা সেলফি দেবো।
বাবু পাঁচটা ডিম তো, এই দেখো, দেখে নাও।
ঠিক আছে দাদা, আসছি। হ্যাঁ।
হুম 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 দাদা হয়ে গেছে। দাদা আর চলে আসো, কে খাবে আসো।
দাদা, আমরা দুটো করে দু জায়গায় দিয়ে দাও।
তিনটে পরোটা এক জায়গায়
দাদা, দুটো করে দু জায়গায় রেখে দিও।
হুম? আর প্রচুর আছে, 11টা পর্যন্ত চলবে, আবার রেখে দেবো কেন?
হ্যাঁ, সেদিনে 9টার সময় বন্ধ হয়ে গেছিলো।
সবে তো শুরু করলাম।
সেদিনে 9টার সময় বন্ধ হয়ে গেল।
বল তো তুমি নিয়ে যাবে, সে 9টা আগে বাজুক তখন দেখা যাবে, এখন তো সকাল 7টা বাজে।
অনলাইন করে দিচ্ছি, অনলাইন করে দিচ্ছি। হ্যাঁ,
যা মন চায় তোমার, দিলেও হবে না দিলেও হবে, তোমার যা মন। এ না, আগে ধরো, আগে খাবার, আবার টাকা দাও এদিকে এসে। স্যার বলুন।
চারটে পরোটা পার্সেল।
ওই তো দু প্লেট দুটো করে পাওয়াটা না, না তিনটে করে? তিন তিন, দুটো ডিম, তাহলে 80 টাকা, 40 40। ম্যাম ডিম নিয়ে, আপনি দুটো নিয়েছেন,
চারটে পরোটা পার্সেল, ঠিক আছে?
একদম ঠিক আছে। আরে বাবা হাত দেখাতে হবে না, thank you. আর একদিন এসো দাদা টাইম পেলে। এমনি মোটামুটি ঠিক আছে তো খাবারটা? কটা ভাগ্নে পরোটা? কটা?
চারটে পরোটা,
চারটে পরোটা, একটা আপেলের মতো পেঁয়াজ দিলাম রে। চারটে পরোটা আনলিমিটেড তরকারি, একটা আপেল পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, পাঁচটা পার্সেল, আর একটা ডিম দিয়ে দিই, 50 টাকা হয়ে যাক, একটা সেদ্ধ ডিম দিয়ে, এই যে বড় দেখে একটা ডিম দিয়ে মাত্র 50 টাকা।
পার্সেল, পার্সেল।
ধরো বাবু, কাঁচা লঙ্কা, অল্প করে সবজি, ঠিক আছে তো? তরকারিটা ঠিক আছে তো মোটামুটি? দুটো পরোটা, একটা সেদ্ধ ডিম। প্রসেনজিৎ দা, দু চারটা ভিডিওর পর আমাকে 10টা ডিম ছুলে দিও, আজকে ডিম হেভি হয়েছে, মানে হাত দিলেই ছাড়িয়ে যাবে, আগে করে নাও।
হ্যাঁ বলো। আচ্ছা দিচ্ছি দিচ্ছি, ঠিক আছে। সেই তো হয়ে গেছে, এটা একটু হয়ে যাক।
দু জায়গা তো, দুটো পরোটা একটা সেদ্ধ ডিম, মাত্র 30 টাকার সাথে আনলিমিটেড তরকারি, যতবার লাগবে। দুটো পরোটা একটা সেদ্ধ ডিম, আনলিমিটেড তরকারি, একটা কাঁচা লঙ্কা, 30টা টাকা হয়েছে স্যার। যান ভেতরে গিয়ে খান, ভেতরে গিয়ে খান, টাকা পরে দেবে। মা এদিকে চলে আসো মা।